নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সেতুমণি বলছি। আজকে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত আমরা সবাই জানি। এবছর হয়েছে কি, 2 দিন ধরে চতুর্দশী পড়েছে। ধরতে গেলে একদিনই আমাদের, মানে আমরা চতুর্দশীর আগ থেকে চতুর্দশী পর্যন্ত উপোস থাকি, সেই কারণেই 2 দিন ধরা হয়েছে। তো আমার তো জল ঢালা শেষ। কে কে জল ঢেলে এসেছেন বা ঢালছেন জানাবেন কমেন্ট করে। উপোস কে কে থেকেছেন, সবাইকে আমি আমার প্রণাম জানাচ্ছি। আর যেটা মূলত বলতে এসেছি সেটা হচ্ছে, চতুর্দশী হচ্ছে আজকে 5টা, 5:30টার দিক থেকে লেগেছে, কালকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, সন্ধ্যা 6টা পর্যন্ত। তা আমি এসেছি আজকে আপনাদের কাছে পারণার টাইমটা, পারণের টাইমটা বলার জন্য, পারণের সময়, যেটা অনেকেই ভুল করবেন, অনেকেই জানবেন না, মানে অনেকে হয়তো খুঁজে পাবেন না পঞ্জিকাতে, কারণ কিছু কিছু জিনিস পঞ্জিকাতে এত ছোট করে লিখে দেয়। তো আমি এটা লোকনাথ হাফ পঞ্জিকা, সকল পঞ্জিকাতেই পেয়ে যাবেন। পরের দিন কালকে লেখা আছে, এমনিতে সবাই যা জানে, মানে পরশু দিন মঙ্গলবার, পরশু দিন 17 তারিখ না 18 তারিখ, হ্যাঁ 17 তারিখ পরশু দিন সকাল 6টা নাগাদ পারনা। যারা কালকে পর্যন্ত উপোস থাকবেন বা কালকে থাকবেন, আর আজকে যারা উপোস থেকেছেন, কালকে পারনা করতে চাচ্ছেন, পারণ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলে রাখি, শাস্ত্র মতে আমরা যেটা স্মার্ত মতে নাকি শাস্ত্র মতে এটা আমি জানি না, আমি যতটুকু জানি শাস্ত্র মতে আমাদের হচ্ছে 10:30টার মধ্যে, 10টা 28 কিংবা 10টা 32-এর মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই জায়গায় আমি এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তাই এরকম দেখাচ্ছে। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ হচ্ছে 10টা, 10:30টা নাগাদ, 10টা 28 থেকে 10টা 32-এর মধ্যে। আর পারণ মন্ত্র হচ্ছে, সংসার ক্লেশ ধ্বংস ব্রতে নার্ণে শঙ্কর। তারপর হচ্ছে প্রসীদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আর গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা সন্ধ্যা 6টা থেকে গতে অক্ষয়া মুনি স্নানাদি। এটা আমাদের দরকার নেই, আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পারণ। পারণের মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, সংসার ক্লেশ ধ্বংস ব্রতে নার্ণেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যারা যারা উপোস রেখেছেন ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন। যারা নিজের শরীরে জোর পাচ্ছেন না তারা জল ঢালের পর নানান শরবত, দুধ এসব খেতে পারেন, আমি যতদূর জানি। তা আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই।